নমস্কার, আমি তুষার। অশরীরীর চৌষট্টি নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি আমার একজন অফিস কলিগের সামনেই ঘটে যাওয়া সত্য ঘটনা। মেয়েটির নাম রশনি, মেয়েটি নন বেঙ্গলি। তো মেয়েটি যখন স্কুলে পড়তো তখন ওদের স্কুল থেকে না N C C করানো হতো। তো যথারীতি ওরা এনসিসির জন্য সবাই মিলে যেত। ওরা একটা গ্রুপ ছিল, আটজনের গ্রুপ। আটজনের গ্রুপ মিলেই এনসিসিতে যেত। সঙ্গে ওদের একজন টিচার আর একজন ম্যাম। তো প্রত্যেকেই সকালবেলা বেরিয়ে যায়। ওদের এনসিসির যে Competition হয় সেইটা করার পরে আবার ফেরত চলে আসে বিকেলের মধ্যেই। ওদের ম্যাম আর টিচার ওরা দুজন নিচের ফ্লোরে থাকে আর বাকিরা বাচ্চা সব বাচ্চাগুলো ওপরে থাকে। তো ওদের যে বাড়িটা ধরো ছিল সেই বাড়িটাতে দুটো টয়লেট ছিল, একটা ওপরের ফ্লোরে ছিল, একটা নিচের ফ্লোরে ছিল। এবার ওখানকার যে কেয়ারটেকার ছিলেন তিনি বলেন যে তোমরা রাত্রিবেলা ওপরের ওয়াশরুমটা ইউজ করবে, ওকে, নিচেরটা ইউজ করবে না। কিন্তু ওরা বলে যে দেখুন ওপরেরটা তো সবসময় বন্ধই থাকে, বেশি খোলাও হয় না, আর ভেতরে অনেক আরশোলা টিকটিকির উৎপাত আছে, তো ওইটা আমাদের অসুবিধা হয় ইউজ করতে। তো কাইন্ডলি নিচেরটা ইউজ করতে দেন আপনারা নিচের ওয়াশরুমটা। যে না, এটা সম্ভব নয়, আপনারা ওপরেরটা ইউজ করবেন। যথারীতি ওরা না রাত্রিবেলা দুদিন হয়েছিল তখন সব এসেছে ওরা ওখানে। রাত্রিবেলা না ওরা ওয়াশরুমে যেত না, অ্যাডজাস্ট করে নিত নিজেদের মধ্যে কোনোভাবে। একদিন রাত্রি ম্যাম আর স্যার ঘুমোচ্ছেন, খাওয়া দাওয়ার পরে ওরা উপরে উঠে গেছে, কিন্তু রাত্রিবেলা এবার ওরা কোনোদিন না রাত দশটার মধ্যে ঘুমোতো না, ওরা জেগে থাকতো। কখনো গল্প করছে, কখনো এর সাথে ইয়ার্কি মারছে, খেলা করছে, লুডো নিয়ে গেছে, লুডো খেলতো মাঝে মাঝে। তো এবার একদিন কি ওরকম মতনই একটা মেয়ের প্রচণ্ড প্রয়োজন পড়েছে ওয়াশরুমে যাওয়ার আর কি। এবার ওপরের ওয়াশরুমটায় যাবে এরকম মতো আগেই বলেছে এরকম প্রবলেম আছে, কিন্তু ওদের ম্যাম আর স্যার কিন্তু ওপরের ওয়াশরুমটা ইউজ করে, কিন্তু তাও ওই বাচ্চাগুলো ইউজ করতে চায় না। তো ওরা নিচে নেমে আসে। তখন কেয়ারটেকার জিজ্ঞাসা করে যে আপনারা নিচে নেমে এসেছেন কেন? তখন ওরা বলে যে প্রবলেম হচ্ছে ওপরে ওদের, এবং কেয়ারটেকারটা বলে না, আপনাদের ওপরের ওয়াশরুমটা ইউজ করতে হবে, এটা ম্যান্ডেটরি। ওরা বলে দেখুন ওপরের ওয়াশরুমটা তো বাজে অবস্থা, আঙ্কেল প্লিজ এরকম করে বলবেন না, আমার সত্যি প্রয়োজন হচ্ছে ওয়াশরুমে যাওয়ার, প্লিজ আপনি একটু নিয়ে করুন, অ্যাডজাস্ট করুন। ওরা প্রায় পাঁচ ছজন বন্ধু মিলে ওয়াশরুমে যায়, বলে কিছু মনে করবেন না আঙ্কেল, কিছু চিন্তা করবেন না, আমরা সবাই একসঙ্গে আছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আমরা সবাই দেখে রাখব। কেয়ারটেকারটা বারণ করেন, কিন্তু তা ওরা শোনে না। ওরা ওয়াশরুম যায় এবং ওয়াশরুম থেকে ফেরতে চলে আসে। এবার যখন ওরা উপরে উঠে যায়, উপরে উঠে যাওয়ার পরে সবাই এরকম খেলাধুলা করছিল নিজেদের মধ্যে, আর সবাই ঘুমিয়ে পড়ে। রাত্রিবেলা একটা আওয়াজ শুনতে পায়, আমার বাচ্চা আমায় ফেরত দিয়ে দে, দিয়ে দে আমার বাচ্চা ফেরত দে, দে আমার বাচ্চাটা আমায় ফেরত দে, দে। কি আলাদা আওয়াজ করছে? উঠে দেখে যে ওই মেয়েটা, যে মেয়েটাই প্রথমে ওয়াশরুমে গেছিল। সেই কি করছিস? মেয়েটা সম্বিত ফিরে পায়, না আমি কিছু না তো, আমি বসেছিলাম এখানে। সে কি বলছিস বাচ্চা ফেরত উল্টো পাল্টা, সব চুপচাপ। সবাই মিলে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দেয়। আবার কিছুক্ষণ পরে একজনের ঘুম ভেঙেছে, দেখছে মেয়েটা বসে আছে চুপচাপ, চুপচাপ একটা জায়গায় বসে আছে।
সামনে যায়, সামনে গিয়ে বলে, কিরে ওই বসে আছিস কেন, কি হয়েছে? হঠাৎ করে চোখটা খোলে, আর সেটা দেখে যে মেয়েটা ডাকতে গেছিল ওকে, তার রক্ত মুহূর্তেই হিম হয়ে যায়। মেয়েটার চোখে কোনো মণি নেই, মেয়েটার চোখটা সম্পূর্ণ সাদা, মার্বেল পাথরের মতো, আর তাকিয়ে ওর দিকে হাসছে। তুমি চিৎকার করে করে পেছন দিকে সরে আসে, সবাইকে চিৎকার করে ডাকে, দেখ দেখ ওর কী হয়েছে, দেখ দেখ ওর কী হয়েছে, কি হয়েছে কী হয়েছে। সবাই দেখে ও বসে আছে, হাসছে, আর চোখগুলো পুরো সাদা, মাঝে মাঝে লাল হয়ে উঠছে চোখগুলো। কি হয়েছে কিরে? আর মেয়েটা বলছে, বাচ্চাটা দে আমায়, আমার বাচ্চাটা কই, দে দে বাচ্চাটা। ওরা রীতিমতো ঘাবড়ে যায় যে কি হচ্ছে এটা। ওরা যৎক্ষণাৎ ওখানে ছিল যতজন ততজন পুরোপুরি নিচে চলে আসে ওই কেয়ারটেকারের কাছে, যে দেখুন আঙ্কেল, দেখুন ওপরে কেমন করছে আমার বন্ধুটা, দেখুন না প্লিজ দেখুন না। আমি তাকেই বলেছিলাম যে ওকে যাতে নিচে না নামে, এখন দেখুন না কোনো লাভ আছে কোনো? বলুন, আপনারাই বলুন এটা কি হচ্ছে? যখন আপনারা থাকতে এসেছেন এখানে, যখন বারণ করা হচ্ছে কোনো কিছু করার জন্য, তো তখন দেখুন যা বলছেন বুঝতে পারছি, কিন্তু আমার বন্ধু দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট, দেখুন কী করছে ওপরে। আচ্ছা আমি জানি কী করছে, চলুন আমি যাচ্ছি ওপরে। সবাই মিলে ওপরে উঠে আসে ওরা। ওপরে উঠে আসার পরে দেখে মেয়েটা তখনও বসে আছে এরকম করে, নিজের মাথাটাকে দেয়ালে ঠুকছে পেছন দিকে, মানে বসেছিল তো পাটা সামনের দিকে মিলে, মাথাটা দেয়ালে হেলান দেওয়া ছিল, মাথাটাকে দেয়ালে ঠুকছে, ধুপ ধুপ করে আওয়াজ হচ্ছে। তখন লোকটি সামনে এগিয়ে যায়, বলছে কি হয়েছে তোর, তুই আবার এখানে বিরক্ত করছিস? তখন আবার প্রশ্নটা উঠে আসে, বাচ্চাটা কবে দেবে আমার, বাচ্চাটা দে দে বলে দিচ্ছে, নইলে কিন্তু আমি একে ছাড়বো না, এর ঘাড় আমি মটকে দেব। এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই নিজের দুটো হাতকে নিজের ঘাড়ের মাথার ওপরে আর মাথার নিচে যেমন ঘাড় মটকানোর জন্য ধরে তেমন ধরলো। লোকটা তটস্থ হয়ে ওঠে, দেখ পাগলামো করিস না, শান্ত হ, আমি তো বলেছি তোর বাচ্চাদের দেবো, তো বাচ্চা আমি দিয়েছ দেবো, বললাম তো শান্ত হ, শান্ত হ, এরম করিস না। হুট করে কিছুক্ষণের মধ্যে ওই যে বন্ধুটা এরম করছিল পুরোপুরি সুস্থ হয়ে গেল, মানে ভালো ইন the sense, কোনো কিছু নেই, অসুবিধা নেই, চুপচাপ বসে আছে।
আর এদিকে এই লোকটা যেন কেমন একটা করতে লাগলো, লোকটা তৎক্ষণাৎ নিচে নেমে গেল। আর এদিকে ওরা কিন্তু ওপরেই রইল, ওরা কিন্তু নিচে নামেনি। ওরা তখন কিন্তু নিজের বন্ধুকে নিয়ে ব্যস্ত যে কী হয়েছিল, কী রে কী রে কেন এরকম করছিলিস। আর নিচ থেকে আওয়াজ আসে তাকে,
তুই আমার বাচ্চাটাকে ফেরত দিবি না? বলতো বলতো আমি কতদিন বাচ্চাটাকে ছাড়া রয়েছি?
আর তার সঙ্গে সঙ্গে আরও একটা আওয়াজ, বললাম তো দিয়ে দেবো, যা যা এখান থেকে, এখন আমায় ছাড়, এখান থেকে ছেড়ে দে। এরকম করে কিছুক্ষণ দুটো আওয়াজে লড়াই চলতে থাকে, যেন দুটো আওয়াজ একই শরীর থেকে বেরোচ্ছে। কিছুক্ষণ পরে সব নিস্তব্ধ শান্ত হয়ে যায়। ওরা কিন্তু ওপরে ঘুমোতে পারে না। ওদের একজনের কাছে গণেশ ঠাকুরের একটা ছোট্ট মূর্তি ছিল, ছোট্ট একটা ব্যাগে করে নিয়ে আসছিল। তো সেইটাকে হাতে নিয়ে সবাই মিলে বসতে থাকে। তারপর সকালবেলা হয়, সকলে নিচে নামে। কাকুটাকে দেখে কাকুটা ওখানে আবার নিজের কাজকর্ম করছে, যোগাযন্ত্র করছে দুপুরের খাবার। তো ওনারা জিজ্ঞাসা করেন, কাকু কালকে রাত্রে কী হয়েছিল, কেন এরকম মতো হয়েছিল বলুন তো? তখন উনি বলেন যে তোমরা ভয় পেও না, এরকম মতো হয় মাঝে মাঝেই, যখন কোনো নতুন লোক আসে তাদের সঙ্গে প্রায়ই এরকম মতো হয়ে থাকে। বলছে কিন্তু জিনিসটা কেন হয়, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বলছে সামনে দেখছো গাছটা? বলছে হ্যাঁ দেখতে তো পেয়েছিলাম। বলছে এই গাছটাতে আজ থেকে প্রায় দশ বছর আগে একটা মহিলা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। তা সেটা কী কারণে? যে কারণ ছিল তার স্বামীটা, ওর স্বামীটা যখন বউটা প্রেগনেন্ট ছিল সেই অবস্থাতেই ওজনকে মারার চেষ্টা করে, কিন্তু তখন সফল হয় না। সেকেন্ড টাইম যখন বাচ্চাটা জন্মায়, বাচ্চাটাকে নিয়ে স্বামীটা চলে যায়। তো সেইটার জন্য বউটা না প্রায় পাগলের মতো হয়ে যায়। বউটা স্বামীটাকে মাঝে মাঝেই বলতো যে বাচ্চাটা আমায় দাও না, দাও না, বাচ্চাটা দিয়ে দাও না। কিন্তু স্বামীটা কখনো কোনো কথা শোনেনি, একটা ক্রূর হাসি হাসতো সবসময়তে। বলছে বলেছিলাম না আমি বাচ্চা নেব না, তাও তুই জোর করে বাচ্চা নিয়েছিস, এখন এই বাচ্চার দায়িত্ব আমার নয়, আমি ওকে এমন জায়গায় পাঠিয়ে দিয়েছি কোনোদিন ফেরত আসতে পারবে না। এরকম শুনতে শুনতে না বউটা পাগলের মতো হয়ে যায়। যাকে তাকে ধরে জিজ্ঞাসা করতে থাকে, আর বাচ্চা কবে আসবে, আর বাচ্চা ফেরত দিয়ে দিন, দিয়ে দিন আর বাচ্চা ফেরত। যখন এরকম কোনো কোনো ফল হয় না, একদিন বউটা আত্মহত্যা করে এই গাছের মধ্যে গলায় দড়ি দিয়ে। আর তার দুই দিন পরে পুলিশে ওর স্বামীটাকে ধরে। স্বামীটা যেহেতু পালিয়ে গিয়েছিল, স্বামীটা স্বীকার স্বীকার করে যে বাচ্চাটাকে সে খুন করেছে। তারপর থেকেই মাঝে মাঝে এরকম মতো হয়ে থাকে যে কোনো নতুন লোক যদি এখানে আসে, রাত দশটার পরে যদি সে কখনো নিচে নামে, বাইরে বেরোয়, তাকেই ও ধরে এবং ওর বাচ্চার খোঁজ জানতে চায় যে ওর বাচ্চাটা কই।
ও তো নিজের শরীর নেই, তাই ও অন্যের শরীরের মাধ্যমে ভর করে নিজের দাবিটা, নিজের আশাটাকে, নিজের বাচ্চাটাকে খোঁজে। তাই তোমাদেরকে আমি বারণ করেছিলাম যে তোমরা কখনো রাত দশটার পরে নিচে নেমো না, যা করার ওপরেই করো। তোমরা তো শোনোনি। চিন্তা করো না, ওরা কোনো ক্ষতি হবে না, তোমরা নিজেদের নিজেদের কাজ চালিয়ে যেতে পারো এখানে। ওরা সমস্ত ঘটনা নিজের স্যার আর ম্যামকে জানায়। এটা বলে রাখি, ওদের স্যার ম্যামের কিন্তু ঘুম আগের দিন রাত্রিবেলা ভাঙেনি। ওদের স্যার ম্যামের ঘুম প্রচণ্ড গভীর এবং ওদের স্যার ম্যাম কিন্তু এসব বিষয়ে কিছু জানে না এখনও পর্যন্ত, কারণ এই মেয়েগুলো কিছুই বলেনি এখনও পর্যন্ত, ঠিক আছে। পরের দিনকে স্যার ম্যামকে সব কিছু জানানো হয় যে দেখুন এরকম মতো অবস্থা আগের দিন রাত্রিবেলা আমাদের হয়েছে, আমরা রাত্রিবেলা আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করিনি কারণ আপনারা ঘুমোচ্ছিলেন, তো আমরা কিন্তু থাকবো না এখানে স্যার। ওদের স্যার ম্যাম সিদ্ধান্ত নেয় দরকার নেই এরকম মতো কারোর প্রাণের ঝুঁকি নিয়ে এরকম থাকার কোনো প্রয়োজন নেই, আমরা চলে যাই এখান থেকে। ওরা চলে যায় যথারীতি এবং ওরা অন্য জায়গায় থাকার ব্যবস্থা করে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা শুনে জানাবেন কেমন হয়েছে। আবার আমি ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। এবং এই এপিসোডটি আসছে শুক্রবার, কারণ শনিবার দিনকে আমি থাকছি না, আমি অফিস থেকে ফিরেই তারকেশ্বর বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো এখানেই ইতি টানছি। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।